আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, ধর্ম বিষয়ক যে মন্ত্রণালয় রয়েছে এখানে কিন্তু একটি রাজস্ব খাতের একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে, যেটা আজকে হলো সাড়ে দিন সাত তারিখ, মানে আর এক সপ্তাহের মতো সময় আছে, আগামী বারো তারিখ লাস্ট ডেট। তাহলে কি কি পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী এবং কি কি পদগুলোতে আপনারা আবেদন করতে পারবেন। এখানে যেহেতু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করার সুযোগ রয়েছে, কোন পদটিতে আবেদন করলে ভালো হবে সেই সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। আপনারা দেখতে পাচ্ছেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয় রাজস্ব খাতভুক্ত শূন্যপদে অস্থায়ী ভিত্তিতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করে দিয়েছে। এখন এখানে কি কি পদ রয়েছে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা প্রথমে যে পদটিতে আমরা দেখতে পাচ্ছি এখানে হলো আপনার ষাট মুদ্রকি কাম কম্পিউটার অপারেটর, এখানে তিনটি শূন্য পদ রয়েছে। তেরো নম্বর গ্রেড এগারো হাজার টাকা থেকে বেসিক শুরু, যেটা হলো ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা শেষ। এইখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক ডিগ্রি পাশ থাকতে হবে, কম্পিউটার চালানো প্রশিক্ষণ থাকতে হবে এবং কম্পিউটারের প্রতি মিনিট বাংলায় পাঁচচল্লিশ এবং ইংরেজিতে সত্তর গতি থাকতে হবে ষাট লিপিকারে, এবং কম্পিউটারের মিনিটে থাকতে হবে বাংলায় পঁচিশ এবং ইংরেজি তিরিশ। এস এম এস ওয়ার্ড জানতে হবে, ওয়ার্ড প্রসেসিং বিষয় জানতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে যারা আবেদন করতে চাচ্ছেন। তারপর রয়েছে কম্পিউটার অপারেটর, একটি পদ রয়েছে, এখানে একই বিষয় থাকতে হবে। তারপর কেশিয়ার পদ রয়েছে, এখানে একই দক্ষতা থাকতে হবে, একটি একটি পদ রয়েছে। ডাটা এন্ট্রি অপারেটর একটি পদ রয়েছে। তারপর এখানে রয়েছে আপনার ডাটা এন্ট্রি অপারেটর, কিন্তু আবার উচ্চ মাধ্যমিক পাশে আবেদন আপনারা করতে পারবেন, কিন্তু কম্পিউটার প্রসেসিং এই কাজগুলো জানতে হবে। তারপর অফিস সহায়ক পদ রয়েছে, চারটি শূন্য পদ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল পাস সার্টিফিকেট পাস থাকলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন চারটি শূন্য পদ রয়েছে। এখানে বেতন গ্রেড হলো বিশ নাম্বার গ্রেড, আগেরগুলো কিন্তু ষোলো চোদ্দ তেরো নাম্বার গ্রেডে ছিল, এখন যেহেতু এটা বিশ নাম্বার গ্রেড আপনারা দেখতে পাচ্ছেন। এই বিশ নাম্বার গ্রেডে আপনাদের আবেদন করতে হলে শুধুমাত্র মাধ্যমিক পাস থাকতে হবে, মাধ্যমিক পাস থাকলেই আপনারা কিন্তু আবেদনগুলো করতে পারবেন। এখানে একটু খেয়াল করবেন, শূন্য পদের সংখ্যা চারটি, বিশ নাম্বার গ্রেড, অফিস সহায়ক পদ। এখন এই চলমান নিয়োগের এগুলোতে যদি আপনি অ্যাপ্লাই করতে চান, যদি আপনারা প্রয়োজন হয় অ্যাপ্লাই করার, এটা কিন্তু আবেদন শুরু হয়ে গেছে অলরেডি ভাই, আর এক সপ্তাহ বাকি আছে, বেশি সময়ও নাই, আপনার বারো তারিখ হলো লাস্ট ডেট। তাই যারা আবেদন করতে চান স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু একদম নির্ভুল ত্রুটিমুক্ত আবেদন করতে পারবেন। অ্যান্ড পড়াশোনার জন্য, প্রিপারেশনের জন্য যদি কারো সাজেশন প্রয়োজন হয় এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের কিন্তু আমি সেই সাজেশনটা দিয়ে দেবো, ইনশাআল্লাহ পড়লে সেটা কমন উপযোগী হবে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে নতুন ভিডিও নতুন তথ্য নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।